হ্যালো ফ্রেন্ড, আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটু নিত্য নিত্য নতুন সাইকেলের ভিডিও। এটা হচ্ছে Avon কোম্পানির অ্যাটাক সাইকেল, হুন্ডা রিম। আপনারা ভালোভাবে দেখেন, এটা আপনার এগারো গিয়ারের সাইকেল, অনেক সুন্দর, খুব সুন্দর একটি কালারের সাইকেল আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং সাইকেলের কোয়ালিটি সম্পর্কে কিছু বলবো, আপনারা অবশ্যই দেখবেন। এই সাইকেলটির নাম হলো অ্যাটাক। অ্যাটাক অনেক সুন্দর একটি সাইকেল, যারা ব্যবহার করছে তারা নিশ্চয় জানেন, আর যারা ব্যবহার করতে পারেন নাই তারা বন্ধুবান্ধব কেউ যদি আপনাদের কিনে থাকে এই সাইকেলটি, তাহলে তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। অনেক মানসম্মত উন্নত মানের একটি বাইসাইকেল। আর দেখতে দেখতে ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে আসলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। আর কে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদেরকে পরবর্তীতে সেই ভিডিও।